একটা প্লেয়ার, নাম তার সাকিব আল হাসান। সাকিব আল হাসান একজন দেশদ্রোহী। কোনোদিন কোনো খেলায় তার কোনো সম্পৃক্ততা আমরা দেখতে চাই না।
না, আমার মতে সাকিবকে আমরা আর ক্রিকেটে দেখতে চাই না।
পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজে বাংলাদেশ দলে যোগ দিতে পারেন অলরাউন্ডার সাকিব আল হাসান। তবে আপাতত তার ঢাকায় ফেরার সম্ভাবনা নেই। সেক্ষেত্রে ঢাকায় না এসে সরাসরি পাকিস্তানে তিনি দলের সঙ্গে যোগ দিতে পারেন বলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি সূত্রে জানা গেছে। পাকিস্তান সফরে 21 আগস্ট থেকে রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্ট খেলার কথা রয়েছে বাংলাদেশের। এরপর করাচিতে 30 আগস্ট থেকে শুরু হবে দ্বিতীয় টেস্ট। ইতিমধ্যে সিরিজের জন্য 17 সদস্যের দল ঘোষণা করেছে পাকিস্তান। তবে বাংলাদেশ এখনও স্কোয়াড ঘোষণা করেনি। বিসিবি সূত্রে জানা গেছে, রোববার 11 আগস্ট বাংলাদেশ দল ঘোষণা হতে পারে, আর এতে থাকতে পারে সাকিব আল হাসানের নাম। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ক্রিকেট অপারেশনস কমিটির বিশ্বস্ত সূত্রে জানা গেছে, নির্বাচক প্যানেলের সঙ্গে সাকিবের আলাপ হয়েছে। সেখানে সাকিবের সরাসরি পাকিস্তানে দলের সঙ্গে যোগ দেওয়ার বিষয়ে আলোচনা হয়েছে। গ্লোবাল টি-20 টুর্নামেন্ট খেলতে বর্তমানে কানাডায় রয়েছেন দেশ সেরা এই অলরাউন্ডার। এর আগে গত সপ্তাহে cricket operations committee manager Shahriar Nafees বলেছিলেন, এই টুর্নামেন্ট খেলতে 12 আগস্ট পর্যন্ত অনাপত্তিপত্র রয়েছে সাকিবের। পাকিস্তান সফরে তার খেলার বিষয়ে যোগাযোগ করা হবে বলেও জানিয়েছেন সাকিব। প্রসঙ্গত, ছাত্র আন্দোলনের মুখে গত 5 আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন শেখ হাসিনা। এরপর থেকে সরকারের ঘনিষ্ঠ এমপি মন্ত্রীরা আত্মগোপনে রয়েছে। দেখা মেলেনি আওয়ামী লীগ সরকারের সঙ্গে সুসম্পর্ক থাকা ক্রিকেট বোর্ড কর্মকর্তাদেরও। সাকিব আল হাসান সদ্য বিলুপ্ত সংসদে আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলেন। তাই বর্তমান অস্থির রাজনৈতিক পরিস্থিতিতে তার দেশে ফেরার সম্ভাবনা একেবারেই কম।